তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে ক্লিন HDMI output আমরা কিভাবে পেতে পারি সেই সেটিংটা দেখাবো। মানে অনেক সময় তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে HDMI আউটপুটে তোমাদের বিভিন্ন রকম লেখা বা ব্যাটারি পার্সেন্টেজ বা ফোকাস পয়েন্ট বা সেন্টারে যে প্লাস আইকনটা থাকে, মানে LCDতে যেই ধরনের ইনফরমেশনগুলো থাকে পুরোটাই HDMI এর আউটপুটেও কিন্তু চলে আসছে, ঠিক আছে? টাইম স্ট্যাম্প এই সমস্ত জিনিসগুলোই দেখা যাচ্ছে। কিন্তু আমাদের Live Streaming করার জন্য HDMI থেকে শুধুমাত্র ভিডিওর যে ক্লিন আউটপুট আছে ওইটাই কিন্তু দরকার, আমাদের অন্য কোনো ইনফরমেশান লেখা এগুলো কিন্তু HDMI আউটপুটে দরকার নেই। তো সেটাকে কীভাবে অফ করবো এবং ক্লিন HDMI output পাবো প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে, সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে আমি আমার প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাটা নিয়ে নিয়েছি। দেখো ক্যামেরাটা এখন আমার স্ট্যান্ড বাই মোডে রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে না, এই যে HDMI port আছে এখানে, যে ক্যামেরার যে HDMI port আছে, আমরা তো লাইভ স্ট্রিমিংয়ের সময় এই পোর্ট থেকে ভিডিও আউটপুট নিই। তো এই পোর্ট থেকে যখন ভিডিও আউটপুট নেওয়া হচ্ছে তখন তোমাদের সমস্যাটা কী হচ্ছে, দেখো LCD এই যে ডিসপ্লেটা রয়েছে, ডিসপ্লেতে যাবতীয় যা কিছু লেখা রয়েছে আমাদের HDMI এর মধ্যেও কিন্তু সেই সমস্ত লেখাগুলো, ব্যাটারি চার্জ বা এই অ্যাজ it is যা কিছু লেখা রয়েছে, মেমোরি কার্ডের টাইমিং, এই সমস্ত কিছু এসে যাচ্ছে। তো এইগুলোকে বন্ধ করার জন্য আমাদেরকে কোন কোন অপশানগুলো অফ করতে হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো এর জন্য সবার প্রথমে আমাদেরকে মেনু অপশানে যেতে হবে। মেনু করতে গেলে দেখো আমাদেরকে এই যে বডিতে এইখানে যে মেনু বলে অপশানটা রয়েছে, সুইচ রয়েছে, তো এই অপশানটা, এই সুইচটা আমরা প্রেস করব। এই সুইচটা প্রেস করলে দেখো স্ক্রিনের উপরে আমাদের যে ক্যামেরার যে মেনু সেটা কিন্তু এসে যাচ্ছে, ঠিক আছে? তো আমি ভালো করে আর একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করছি। তো এই ক্যামেরা সেট আপে প্রথমে থাকবে, এই জায়গা থেকে আমাদেরকে যেতে হবে কোথায়, সেকেন্ড পেজে, ঠিক আছে? সেকেন্ড পেজেতে আউটপুট সেট আপ, ঠিক আছে? ক্যামেরার যে আউটপুট সেট আপ রয়েছে ওই অপশানটাতে আমাদেরকে একবার প্রেস করতে হবে। তারপরে আমাদেরকে নিচের দিকে দেখো HDMI TC output, ঠিক আছে? এই জিনিসটাকে অফ রাখতে হবে। অনেকে ভুল করে এটাকে অন করে দেয়, ঠিক আছে? এইটা কিন্তু অফ থাকতে হবে, ক্লিন আউটপুটের জন্য এইটা অফ থাকতে হবে, ঠিক আছে? দেখে নেবে যে এটা অফ আছে কিনা। দেখো আমার অলরেডি এটা অফ করা রয়েছে, তো এই জিনিসটা কিন্তু অফ থাকবে, ঠিক আছে? এটাকে এবার আমরা রিটার্ন করে দেবো, মানে এটা তোমরা জাস্ট চেক করে নাও অফ আছে কিনা। এরপরে আরেকটা যেটা ভাইটাল জিনিস, নিচের দিকে দেখো রয়েছে ডিসপ্লে সেট আপ, ঠিক আছে? ডিসপ্লে সেট আপে আমরা একবার ঢুকবো। ডিসপ্লে সেট আপের আমরা যে পেজটা পাচ্ছি ডিসপ্লে সেট আপের মধ্যে, সেখানে এর সেকেন্ড পেজ, ঠিক আছে? এর দ্বিতীয় পেজে দেখো ভিডিও আউট OSD, এই যে জিনিসটা, এই যে সেটিংটা, এইটাকেও কিন্তু আমাদেরকে অফ করে রাখতে হবে। দেখো আমার এই দুটো জিনিসই অফ করা রয়েছে। আগে যেটা বললাম HDMI TC output, ওইটা অফ থাকবে, আবার ভিডিও আউট OSD এটাও অফ থাকবে। দেখো আমার অফ আছে, আমি একবার ওকে করে দেখাচ্ছি। দেখো এখানে অফেতেই কিন্তু আমার সিলেক্ট হয়ে রয়েছে, ঠিক আছে? তোমাদের যদি অন থাকে অবশ্যই এটাকে অফ করে দাও, কেননা তোমাদের যে ওই যে লেখাগুলো HDMI-তে আসছে সেটা কিন্তু এই জন্যই চলে এসেছে। এই দুটো অপশান যদি অফ থাকে তাহলে কিন্তু আসবে না। এই দুটো অপশান একবার চেক করে নাও, যদি অফ থাকে তাহলে কিন্তু তোমরা প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে ক্লিন HDMI output পাবে। আর এই যে আমি স্ক্রিনে টাচ না করে মেনুটা অ্যাক্সেস করছি, তো দেখো এখানে এই যে সুইচটা রয়েছে, এর বডিতে যে সুইচ দেওয়া রয়েছে, এগুলো থেকেই কিন্তু করা যাবে। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম, ক্যামেরার যে ভিডিওগুলো, যে আমাদের এই ক্যামেরার বডিতে যে মেনু বাটন রয়েছে, এই মেনু বাটন প্রেস করলে মেনু এবং এইটার যে জগ ডায়াল রয়েছে এটাকে আপ ডাউন করে ঘোরালে কিন্তু আমাদের এই যে মেনুগুলো, আমি যখন জগ ডায়াল নিচের দিকে ঘোরাচ্ছি দেখো মেনুগুলোতে সিলেকশানটা উপরে নিচে উঠছে। তো এই দুটো সুইচের মধ্যে কিন্তু আমরা মেনুটা অ্যাক্সেস করতে পারি, অথবা আমাদের এটা টাচ স্ক্রিন যেহেতু ক্যামেরা, মানে এর যে এলসিডি প্যানেলটা টাচ প্যানেল, তো এখানে কিন্তু আমরা স্ক্রিনে টাচ করেও কিন্তু করতে পারি। কিন্তু যেভাবেই করি না কেন আমাদের আলটিমেটলি গোল দুটো, আমাদের দুটো জিনিস চেক করতে হবে। একটা হচ্ছে ডিসপ্লে সেটআপের মধ্যে ভিডিও আউট OSD, এইটাকে আমাদেরকে অফ করে রাখতে হবে। আর একটা হচ্ছে আগে যেটা বললাম আউটপুট সেটআপের মধ্যে যাব, আউটপুট সেটআপে গিয়ে আমাদের এখানে HDMI TC output, ঠিক আছে, এই অপশানটাকেও কিন্তু আমাদেরকে অফ করে রাখতে হবে। এই দুটো অপশান যদি অফ করে রাখা যায় তাহলে কিন্তু আমাদের মেন স্ক্রিনেতে যাই দেখাক না কেন, মানে ক্যামেরার এলসিডি প্যানেলেতে যত রকমই লেখা বা যা কিছু এইসব বিভিন্ন রকম ইনফরমেশান সমস্ত কিছু যাই আসুক না কেন, আমাদের যে HDMI port রয়েছে না, এই যে HDMI port থেকে আমরা যে লাইভ স্ট্রিমিংগুলো চালাই, এই পোর্ট থেকে যেই ভিডিওটা বেরোবে এইটা কিন্তু একদম ক্লিন ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও বেরোবে। মানে আলাদা করে এটার জন্য তোমাকে আর কোনো কিছু ক্রপ করতে হবে না বা কিচ্ছু করতে হবে না, অ্যাজ it is যেটা ভিডিও আমরা চাইছি একদম ক্লিন ভিডিও চোখে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই জিনিসটাই কিন্তু এখানে আমরা দেখতে পাবো এই ক্যামেরার থ্রুতে।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই দুটো সেটিং যদি আমরা অফ রাখতে পারি তাহলে কিন্তু আমরা প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে একদম ক্লিন HDMI output পেতে পারি, যেটাকে আমরা পরবর্তীকালে লাইভ স্ট্রিমিংয়ের সময় বিভিন্ন রকম ওভারলে অ্যাড করতে পারি, তার উপরে লোগো দিতে পারি, অথবা আমরা এলইডি স্ক্রিনের র ফুটেজ হিসাবেও কিন্তু দেখাতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।